ভালোবাসার আলো আঁধার।
চোখ খোলো জ্যোতি, চোখ খোলো। তোমাকে এখন খুব দরকার। একটা নিরপরাধ মানুষের শাস্তি হয়ে যাবে।
অর্ক একটা বাচ্চা ছেলে অপূর্ব, ওকে দেখে রাখবি না?
অর্ককে দেখে রাখবো আমি, আমি দেখে রাখবো। আরে নন্দিনীকে দেখার দায়িত্ব তো তুই নিজে নিয়ে নিয়েছিস, তুই তো সেই দায়িত্ব নিয়েছিস, তাই না?
তোমাদের যদি এটাই ইচ্ছে ছিল তাহলে আগে বলতেই পারতে।
শুধু এইটুকু জানি যে চেষ্টা করা ছাড়া আমাদের সামনে আর কোনো পথ খোলা নেই।
আমার মনে হয় কেউ নন্দিনীর বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করেছে।
আমার অর্ক, আমার অর্ক ভালো নেই। আমার আমার কেন এমন মনে হচ্ছে?
কি ব্যাপার নন্দিনী, কি খুব খারাপ লাগছে চারপাশ দেখে? আম, এখন থেকে আপনাকে এখানেই থাকতে হবে নন্দিনী।
আমার অর্ক, আমার অর্কের অনেক বিপদ। আমার মন বলছে আমার অর্ক ভালো নেই। প্লিজ আমাকে আমার অর্কের কাছে নিয়ে চলুন।
রিফাত, গেটটা খোলো। চল। বাহ বাবা, কি মহিয়সী মা আপনি, এখানে বসে বুঝে ফেলেছেন ছেলের বিপদ। আচ্ছা, কি ভেবেছেন বলেন তো, এসব সস্তা নাটক করে আমার মন গলাবেন আর আমি আপনাকে ছেড়ে দিব? আমি যতটুকু জানি আপনার ছেলে অসুস্থ হয়েছিল না, আর ওর একটা অপারেশনও করতে হয়েছিল, রাইট? আর ওই অপারেশনের টাকাটা কি এভাবেই জোগাড় করেছিলেন?
আপনি আমাকে নিয়ে যা খুশি তাই বলুন, কিন্তু প্লিজ আমার ছেলেকে এর মধ্যে টানবেন না।
আম, আমি না টানলেও মানুষ তো টানবেই, বলবে ওর মা দাগি আসামি। আপনার কি এসব করার আগে একবারও আপনার ছেলের কথা মনে হয়নি? মনে হয়নি আপনি জেলে গেলে ছেলেটার কি হবে? এতটুকু একটা ছেলের বেড়ে ওঠা কেমন হবে একবারও ভাবলেন না?
আমি এমন কিছু করিনি যেটা আমার ছেলের জন্য ক্ষতির কারণ হবে।
তাই যদি হয় তাহলে আপনি হাজতে কি করে এলেন?
এটা আমার ভাগ্যের দোষ।
আপনার এই ভাগ্য আপনাকে যে কোথায় নিয়ে যায় সেটা সময় আসলেই দেখতে পারবেন। আর তারানার হাত থেকে কোনো অপরাধী ছাড়া পায় না।
হ্যাঁ, আমিও চাই আসল অপরাধীকে আপনি যেন কোনো প্রকার ছাড় না দেন।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অর্ক, হুম, সরি।
ম্যাডাম, আজ আজ ইন্সপেক্টর হারুনের সাথে কথা হলো, আপনার কথা জিজ্ঞেস করছিল। ও তো ওই যে গত মাসে চিটাগাংয়ে ট্রান্সফার হলো, ট্রান্সফারটা নিয়ে কি সব যেন প্রবলেম হচ্ছে ম্যাডাম। ম্যাডাম আপনি কি কিছু জানেন? আপনাকে কিছু বলেছে ম্যাডাম? ম্যাডাম
হুম
আপনি কোনো কিছু নিয়ে চিন্তিত?
হুম নন্দিনীকে নিয়ে চিন্তিত। ওকে নিয়ে চিন্তাটা যতই বাদ দিতে চাচ্ছি ততই বাড়ছে।
কেন ম্যাডাম? নন্দিনীর কেস তো সলভড।
হুম সলভড, বাট ওকে নিয়ে কেন যেন আমার দ্বিধাদ্বন্দ্বটা কোনোভাবেই যাচ্ছে না। ওকে যেন ঠিক মতো বুঝে উঠতে পারছি না।
কিন্তু ম্যাডাম দ্বিধাদ্বন্দ্বের তো কোনো কারণ দেখছি না, কারণ নন্দিনীকে তো আমরা হাতে নাতে গ্রেফতার করেছি।
হ্যাঁ, সেটা করেছি, কিন্তু জানেন আজ পর্যন্ত কোনো অপরাধীর চার্জশিট লেখার সময় আমার হাত কাঁপেনি, যেটা নন্দিনীর বেলায় হয়েছে। আমি না কনফিউজড।
নন্দিনী কি আসলেই অপরাধী? আমি চাই না, আমি চাই না আমার এই দ্বিধাদ্বন্দ্ব এই কেসের উপর কোনো প্রভাব ফেলুক। তাই যত দ্রুত সম্ভব চার্জশিটটা তৈরি করতে চাই।
Okay madam. Madam অনেক রাত হয়ে গেছে, আমার মনে হয় আপনিও বেশ টায়ার্ড, মানে ক্লান্ত। আপনি বাসায় গিয়ে রেস্ট নেন, কাল সকালে না হয় আমরা এসব নিয়ে কথা বলবো। আমি আসি ম্যাডাম, গুড নাইট।
তার আগে আমার মনের দ্বিধাদ্বন্দ্ব দূর করতে হবে। সব আসামির চার্জশিট যেমন হয়, নন্দিনীর চার্জশিটও ঠিক তেমনই হতে হবে, তেমনই।
অর্ক, কোথায় আছিস তুই? ভালো আছিস তো? আমার আমার এমন মনে হচ্ছে কেন? খারাপ কিছু হয়নি তো আমার অর্কর? আমি আমি এসব ভাবছি কেন? আমার অর্কর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমাকে তুই ক্ষমা করে দিস অর্ক। তোর মাম্মাম তোর সাথে থাকতে পারলো না, তোর মাম্মাম তোকে আগলে রাখতে পারলো না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আল্লাহ, তুমি আমার অর্ককে দেখে রেখো, একমাত্র তুমিই ওর ভরসা। ওকে সব রকম বিপদ আপদের হাত থেকে রক্ষা করো, তুমি রক্ষা করো আল্লাহ।
হ্যাঁ, অর্ক আপনাদের এখানে আসেনি না? না, আমি আসলে ওকে একটু খুঁজছিলাম, বিভিন্ন জায়গায় খোঁজ করেছি কিন্তু কোথাও পাচ্ছি না আর কি। যদি ওর কোনো খোঁজ পান কাইন্ডলি আমাকে একটু জানাবেন। জি জি, thank you. Sorry আপনাকে এই সময় ডিস্টার্ব করার জন্য। ভালো থাকবেন। জি। ভাই গেল ছেলেটা। অর্ক,
মাহিন আঙ্কেল।
আস্তে দাদা ভাই, আস্তে। পড়বা দাদা ভাই, পড়বা।
তুমি তুমি জানো আমি তোমাকে কোথায় কোথায় খুঁজেছি, আর তুমি আমাদের বাসায় সারাদিন কোথায় ছিলে তুমি?
রাস্তায়। রাস্তায় ছিল মাহিন, একা একা ছেলেটা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। কত কি হতে পারতো যদি আমি না দেখতাম, তাই না মাহিন?
মাহিন বাবা, তুমি আইছো খুব ভালো হয়েছে। পোলাটা সারাদিন তোমার কথা আমার জিগাইতে জিগাইতে একেবারে পাগল করে ফেলাইছে।
আপনি অর্ককে নিয়ে এসেছেন?
হ্যাঁ আঙ্কেল। মামাম কোথায় আঙ্কেল? আসেনি তোমার সাথে? উনি তো বললো মামাম নাকি তোমার সাথে গিয়েছে।
বলো মাহিন, বলো, নন্দিনী কোথায়? কি হলো মাহিন, কথা বলছো না কেন?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোমার সাথেই তো বের হয়েছিল নন্দিনী, তাই না?
বলো না আঙ্কেল, মামাম কোথায় গেছে? কখন আসবে মামাম?
তোমার তোমার মাম্মাম তোমার মাম্মাম একটা কাজে গেছে, কদিন পরেই চলে আসবে।
কিন্তু মামাম তো কখনো এমন করে না, যেখানেই যায় আমাকে বলে যায় অথবা সাথে নিয়ে যায় অথবা আমার সাথে একটু যোগাযোগ করে।
আরে এবার মনে হয় সময়ই পায়নি, জরুরি কাজ তো তাই তাড়াহুড়া করে চলে গেছে।
মামাম সবসময় এমন করে, শুধু কাজ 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 কাজ, সবকিছুর আগে খালি কাজ। আমি তো এটা বুঝি, কিন্তু অপূর্ব আঙ্কেল তো বুঝতেই চায় না। আজকে অপূর্ব আঙ্কেল মামামের সাথে রাগ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। তুমি একটু মাম্মামকে বুঝিয়ে বলো তো যেন এরকম না করে। আর অপূর্ব আঙ্কেল তো আরো বেশি বেশি করে বুঝিও যেন মাম্মামকে না বকে আর আমার সাথে কথা বলে।
এতক্ষণ হয়ে গেল, তোর ফোনও দিল না মাম্মাম।
আচ্ছা, আমি পরে তোমার সাথে মাম্মামের কথা বলিয়ে দেবো, ওকে? চাচা, অর্ককে নিয়ে উপরে যাও তো, উপরে যাও।
হ্যাঁ দাদা ভাই, চলো আজকে তোমার আর একটা গল্প শোনাবো, সদাগরের গল্প। চলো।
সদাগরের গল্প শুনবো, কিন্তু খেলতে খেলতে।
হ্যাঁ,
চলো।
উপরে কোথায় খেলবো? উপরে জায়গা আছে খেলার।
হুম, তাই তো, চলো তাহলে গ্যারেজে।
বাবা
হ্যাঁ ঠিক আছে, যাও, কিন্তু দেখে রেখো, আর বেশিক্ষণ না।
ইয়েস।
চলো।
দাঁড়ান, আপনার সাথে আমার কথা আছে।
ও রিয়েলি? বাহ, খুব ভালো। আমারও না তোমার সাথে কথা আছে।
জি ডাক্তার সাহেব। হ্যাঁ, শুরু থেকেই ওর জ্ঞান নেই। হ্যাঁ হ্যাঁ, আমি জ্বর মেপে দেখেছি, ওর টেম্পারেচারটা ক্রমাগত আপ ডাউন করছে। আমার বিষয়টা কেমন যেন ভালো ঠেকছে না। আপনি কি একটু এসে ওকে দেখে যাবেন?
নন্দিনী, নন্দিনীর সাথে আপনি এই কাজটা কেন করলেন?
তার ব্যাখ্যা আমি তোমাকে কেন দেব?
ব্যাখ্যা দিন আর না দিন, আমি আপনাকে জেলে ঢোকানোর সব ব্যবস্থা করব।
তোমার এই অবস্থার জন্য যে দায়ী, সেই নন্দিনীকে আমি ছাড়বো না। এর শাস্তি আমি তাকে দেবই।
যারা নন্দিনীর ক্ষতি করেছে তারা তো অর্কেরও ক্ষতি করতে পারে মাহিন, তাই না?
আমার কোনো কষ্ট হচ্ছে না, আমার কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই আমার, আমার আমার কোনো কষ্ট হচ্ছে। এই শোনো, আমি তোমাদের টিকিটটা কেটে দিচ্ছি, তোমরা তোমরা কালে চলে যাও, তোমরা চলে যাও, তোমাদের এখানে কারো থাকার দরকার নেই, কেউ না, কেউ না, একদম কেউ না, সবাই চলে যাও, চলে যাও।
তোমার শেষ আমি দেখে ছাড়বো নন্দিনী। এই শহরে তোমার মুখ দেখানো কোনো অবস্থা আমি রাখবো না।